বাংলাদেশ জাতীয়তাবাদীর হয়ে মানে দীর্ঘ বছর যে এই দলের সাথে ছিলেন, মানে কেমন নির্যাতিত হইলেন, মানে ওই যে স্বৈরাচার শেখ হাসিনার আমলে এবং কোটা আন্দোলনের পাশে থেকে আপনি কি রকম সহযোগিতা করতে পারছেন ছাত্রদেরকে বলেন?
যাই যাক যাক সুন্দর প্রশ্ন করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব, কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক, ওনার নেতৃত্বে আমরা নেতৃত্ব ওনার নেতৃত্ব দেই। আমাদের প্রিয় বড় ভাই আব্দুল গাফফার, নাম মোহাম্মদ জসিম ভাই এখানে উপস্থিত আছেন। আর আমার স্যার এখন বর্তমানে মিটিংয়ে আছে। যাই হোক, জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি আমরা করি। বিগত সতেরো বছর যাবৎ আমাদের যে বিএনপি নেতা কর্মীদের যে বাড়িঘর সারা ভাঙচুর, লুট লুটপাট থেকে দইরা যা আছে সবই এই স্বৈরাচারী সরকার, স্বৈরাচারের ইয়াতে আমরা খুব জর্জরিত।
তুমি পনেরোটা মামলার আসামি, পনেরোটা মামলার আসামি।
দশ থেকে বারোটা মামলার আসামি। এরপরে মনে করেন যে প্রতিদিন রাত হুমকি ধামকি দিতেই দিয়েই গেছে। যাক, ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা সহযোগিতায় ও দেশের জনগণ সকলে একত্রিত হওয়াতে আজকে আমরা দেশের স্বাধীনতা অর্জন করতে পেরেছি।
গত উনিশ তারিখে
গত উনিশ জুলাইয়ের উনিশ তারিখেতে আমি যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে আমি আর চোখ, একটা চোখ আমার নষ্ট হয়ে গেছে, এই চোখটা আমার নষ্ট
দেখা দেখা যেত
কোন হসপিটালে আপনি হাসপাতালে ট্রিটমেন্ট নিচ্ছেন?
হয়ে গেছে।
এখন কি দেখতে পান আপনার চোখে?
হুম, হ্যাঁ, আমি না, আমি এই চোখে একদম দেখতে পাই না, এই চোখটা একদম নাই।
না না
আর এই চোখের ভিতরে এখন একটা গুলি গুলি আছে ভিতর।
দেখতে পান না, ভিতরে এখনো গুলি ঢুকে
হ্যাঁ
একটা, হ্যাঁ হ্যাঁ ডাক্তার
আছে ডাক্তার বলছে।
জি, ডাক্তার বলছে, এমনকি রিপোর্ট আছে দুইটা।
ঢাকা মেডিকেল গেছিল,
এই চোখ এইখানে বের করার কোনো সিস্টেম এখন বলতেছে না, যে বলে যে বের করার অনেক টাইম লাগবে, ছয় মাস টাইম লাগবে।
এটা কিভাবে বের করবে বলছে? ছয় মাস টাইম লাগবে।
হ্যাঁ, ছয় মাস টাইম লাগবে। জি,
সে কিভাবে ট্রিটমেন্ট নিয়ে বের করবে? আপনি মানে দেশের বাইরে, বাংলাদেশে পারবে তো?
দেশের বাহিরে, দেশের বাহিরে উন্নত চিকিৎসার জন্য বাইরে যাওয়ার জন্য বলছে।
ইন্ডিয়া একবার গেছিল, গিয়া দেখা আসছে, আবার যাবে।
এখন যে আপনি এই যে দলের জন্য কোটা আন্দোলনে আপনার যে বন্দুক, এই যে পুলিশের
গুলি,
হুম,
ওইটা ছিল মানে ছোট যে গানগুলা, মানে বুলেটগুলা, ওই বুলেটগুলো কি আপনার চোখের ভিতরে?
জি জি, বুলেট, হ্যাঁ, চোখের ভিতরে এখন এই চোখে দুইটা আছে, এই বাম চোখে একটা আছে, আর মাথার ভিতরে কয়েকটা আছে।
চিটাগুলি চিটাগুলি গেছে
আমি আপনাদের যদি দেখাই কোটা আন্দোলনের কিছু দৃশ্য,
আপনাদের বিএনপির নেতা কর্মী তো অনেক মারা গেছে কোটা আন্দোলনে।
এই যে এই যে দেখেন, আমার এই ছবিটা একটু তুলে ধরেন, যে দেখেন পরিস্থিতিটা। এটা একটা,
এটা আপনার ছবি?
জি, এটা আমার,
আন্দোলনের সময়।
যে এটা একটা। আর এই যে আন্দোলনগুলো করছি, যে এগুলা,
গুলি যাওয়ার পরে এরকম গুলি ঢোকার পরে এরকম রক্ত ব্লাড বের হচ্ছে আপনার?
হ্যাঁ, হ্যাঁ,
হুম হুম ওই দিনের ঘটনা, উনিশ তারিখের ঘটনা, উনিশ তারিখের ছবিটা।
এই যে এখানে যে আন্দোলন যে করছে মিডিয়াটা, এগুলা এই ছাত্র আন্দোলন, প্রতিটা বিডি ফুটেজ আছে।
এখন আপনি যে মানে দলের জন্য যে সারা জীবন আপনি লড়াই করলেন, মানে এখান থেকে কিরকম সহযোগিতা পেয়েছেন? মানে এই ট্রিটমেন্টের জন্য এভরিথিং, আপনার তো পরিবারের একজন, পরিবার তো আপনার কারণে সমস্যা আছে, কিরকম মানে সহযোগিতা?
আলহামদুলিল্লাহ, যাক যাক আলহামদুলিল্লাহ দল থেকে ভালো সহযোগিতা পাচ্ছি আমি। আমার আমাদের স্যার অধ্যক্ষ সেলিম মিয়া সাহেব।
ট্রিটমেন্টের পর কি আপনি দেখতে পাবেন?
না, এই চোখে আমি আর দেখতে পাবো না কোনোদিনও, কিন্তু বাম চোখটা আমার এখন সত্তর পার্সেন্ট আছে, এটাতে একটা বুলেট আছে, এটা বাইর করলে বলা যাবে যে টিকবে কিনা, আর না এটা আস্তে আস্তে স্লো হইতে হইতে দোনো চোখ চলে যাবে।
দোনো চোখ চলে যাবে, যদি ওই চোখ ঠিক মতো চিকিৎসা না হয় ওই চোখ চলে যাবে।
মানে এখন গুলি আছে চোখের ভিতরে সব ঢুকে পড়ছিল।
জি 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 এখন আমার চোখের ভিতরে, এটার ভিতরে দুটা আছে, আর বাম চোখে একটা আছে।
আপনার এই চোখটা অপারেশন করছে, মানে চোখটা উঠিয়ে গুলিটা বের করছিল, এখন এখন ভিতরে ঢুকে আছে এই চোখেও।
জি, চোখ উঠে এক, হ্যাঁ, এখনো চোখের ভিতরে আছে।
এখন এটা নিয়ে কি আপনি অনেক টেনশনে আছেন? মানে মানসিকভাবে?
মানসিকভাবে কোনো টেনশনে নাই, আলহামদুলিল্লাহ। দেশ স্বৈরাচার সরকার পতন করতে পারছি আমরা, এটাতে এতে আলহামদুলিল্লাহ। আমার এক চোখ গেছে গেছে, মরতেও রাজি এসব।
আপনি শারীরিক মানে যন্ত্রণার চেয়ে আপনি কি ওই আমলে মানে মানসিক যন্ত্রণা বেশি মনে হয় ভোগ করছিলেন, এই জন্য এই কথা বলছেন, মানে শুকরিয়া আদায় করছেন।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানুষের যন্ত্রণা, হ্যাঁ হ্যাঁ,
মানুষের জন্য যে ছোট ছোট বাচ্চাদের গুলি করে পাখির মতো গুলি করে মারতেছে এই নরপিশাচ শেখ হাসিনা, এর নেতৃত্বে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি।
তার চেয়ে আপনি তার চেয়ে আপনি অনেক ভালো আছেন, আল্লাহ আপনার ভালো রাখ।
এরা এক চোখে গেছে কি হয়েছে, বড় ভাইয়েরা আছে, এদের হাত ধরে চলবো
আচ্ছা, আপনি মানসিক শক্তি পেয়েছেন, এই এখন আপনার শুকরিয়া আদায় করতে আছেন। এখন যদি ভবিষ্যতে আপনার দুটো চোখ, মানে আপনি কি বোঝেন যে একটা চোখ থাকলেও আপনি সুন্দর পৃথিবী দেখতে পাবেন, দুটো চোখ যদি হারান তাহলে তো এই সুন্দর পৃথিবী আপনি দেখতে পাবেন না।
আলহামদুলিল্লাহ। মানে আমাদের নেতা কর্মী ভাই ব্রাদার বাংলাদেশি মানুষ মানুষ আছে সবাই দেখবো বাংলাদেশে।
বাংলাদেশেই আপনার ট্রিটমেন্ট হবে, এরকম বড় ধরনের বাহিরে হবে?
বাইরে যাবে
আল্লাহ ভরসা চেষ্টায় আছি আমি দল থেকে।
কোন পদ নিয়ে কাজ করছিলেন বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী?
বাংলাদেশ জাতীয়তাবাদী
কোন পদ নিয়ে আছে, কোন পদে ছিলেন, যুবদলে না
আমি হোমনা ডিগ্রি কলেজের সাবেক ক্রীড়া সম্পাদক, যুবদল করি। হুম,
যুবদল আগেও করছেন এখনো করেন?
এখন।
আগনও করছি, এখনও করছি, এবং জননিরাপত্তা মামলায় জেল খাইতে আসছি।
স্টুডেন্ট স্টুডেন্ট লাইফ থেকে? স্টুডেন্ট লাইফ থেকে?
জি, স্টুডেন্ট লাইফ থেকে ক্লাস সেভেন থেকে রাজনীতিতে বিএনপির সাথে জড়িত আমি।
আচ্ছা, মানে এই পর্যন্ত আপনি কখনো মামলা খেয়েছিলেন?
এই পর্যন্ত বারো তেরোটা মামলা খাইছি।
মানে জেলে গেছিলেন একবারও?
হুম, জেলে গেছে, জেলও খাইছি।
ওই জেলের মানে জেলে থাকা সত্ত্বে মানে আপনার এই জামিনে কিভাবে কি করলো? মানে ওই আপনার পরিবার তো একেবারে নিঃস্ব হয়ে গেছে আপনার মনে হয়।
সেটা তো আর শুধু আমার বলতে না, বাংলাদেশের শত শত ফ্যামিলি এভাবে ধ্বংস করছে স্বৈরাচার সরকার, শত শত হাজার হাজার লক্ষ।
হাজার হাজার লক্ষ লক্ষ
আপনাদের দাবায় রাখার জন্য।
জি।
দাবায় রাখা, দাবিয়ে রাখা।
আপনার আপনি যে মানে এই যে মানে একটা বাক স্বাধীনতা ফিরে পেলেন, এইটা তো আপনাদের ত্যাগের বিনিময়।
হুম। খুব খুব আলহামদুলিল্লাহ, খুব খুশি, খুব আনন্দিত আমরা যে স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা পতন ঘটাইতে পারছি।
আপনাদের রক্ত এবং প্রাণের বিনিময়ে আপনারা আর পাইছেন একটা স্বাধীন বাংলাদেশ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া কর।
এই জন্য আপনি বলছেন যে আপনি একজন মুক্তিযোদ্ধা।
জি, আমি তো বলি না, কিন্তু নতুন করে পাঁচ পাঁচ ইয়াতে উনিশ তারিখের ঘটনা থেকে বলতেছে যে নতুন মুক্তিযোদ্ধা।
নতুন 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 করে দেশ স্বাধীন হয়েছে। আপনারা
নতুন মুক্তিযোদ্ধা, এখন আমাদের নতুন মুক্তিযোদ্ধা।
এখন এই সরকার তো জেনে গেছে যে আপনি কি পরিমাণ আহত হয়েছেন, মানে কোটা আন্দোলনে সর- মানে বর্তমান যে মানে এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী সবাই তো জেনে গেছে।
Sony T V, Sony T V, Sony T V.
হুম,
তারেক জিয়াও কি আপনার এই ছবিগুলো দেখছে না? দেখছে?
অবশ্যই দেখছি,
বীর মুক্তিযোদ্ধা সব সাক্ষাৎ নিতে হবে।
তো কি বোঝেন যে মানে আপনি যদি ফিউচারে অনেক ভালো থাকতে পারবেন, আপনি ত্যাগের বিনিময়ে যা চেয়েছিলেন তার থেকে আপনি বেশি আশা আশা করেন।
তার চেয়ে তার থেকেও বেশি পেয়েছি, বেশি আশা করছি ইনশাল্লাহ, বেশি পাইছি আলহামদুলিল্লাহ।
এখন কি দলের সাথে আপনি থাকতে পারবেন? এই যে আগামী দিনগুলো মানে দল গঠন হচ্ছে, বিভিন্ন জায়গায় নতুন নতুন কমিটি হচ্ছে, মানে এই কমিটিতে আপনি থেকে কাজ করতে পারবেন? দেশের জন্য, মানুষের জন্য কোনো কাজ করার ইচ্ছা আছে?
ইনশাআল্লাহ। আমারে যদি কোনো দল, বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয় দল দল বিএনপি কোনো কমিটিতে, কোনো কমিটির অঙ্গ সংগঠনে নাও রাখে, আমি ইনশাল্লাহ এক চোখ তো দিছি, প্রয়োজন হয় যারটা দিয়ে দিব এই দলের জন্য।
আপনার যে আপনারা মানে ছোটবেলা থেকেই তো রাজনীতি করেন, আপনারা কি মানে যে জিয়া পরিবার, জিয়া পরিবারের লোক?
জি, আমি ক্লাস সেভেন থেকে রাজনীতি করি, ছাত্র রাজনীতি করি। জি, এমনকি এমনকি আমার আমার নেত্রী, আমার নেত্রীর নাম বেগম খালেদা, আমার মায়ের নাম বেগম খালেদা।
আপনার মানে মানে কোন জেলা, কোন জেলা, কোন জেলা থেকে?
আমি কুমিল্লা জেলা।
কুমিল্লা জেলা।
কুমিল্লা জেলা, মেঘনা উপজেলা।
আচ্ছা, আপনার মানে এই যে কুমিল্লা জেলায় যে মানে কোটা আন্দোলনে শুনছি অনেক উম, মানুষ মারা গেছে, কারণ ওই এলাকায় তো মানে আন্দোলনটা মনে হয় বেশি হয়েছে,
বেশি হয়েছে।
জি।
কারণ ওইটা হচ্ছে খালেদা জিয়ার এলাকা তো, ন ওই যে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, কোটা আন্দোলনে মানুষ
হ্যাঁ। হুম হুম।
হ্যালো,
বহুত মারা গেছে মনে হয়, চট্টগ্রাম থেকে শুরু করে।
ক্যামেরা বন্ধ করেন এবার।
হ্যাঁ
চট্টগ্রামের রোড আর ওই কুমিল্লার রোড সোজা একটা রোড।
জি।
ওখানের উপরে এত আক্রমণ চালিয়েছে কেন? ওরা কি খালেদা জিয়ার এলাকা বলে?
হ্যাঁ,
মানে কে
আপনার ক্যামেরা চলে?
মিটিং আছে, মিটিং আছে,
ক্যামেরা চলে?
আমার ক্যামেরা দিয়ে আপনি কি কোনো সাংবাদিক?
মিটিং আছে,
রেকর্ড হইতেছে আপনার এই কথাগুলো সব।
কি বললেন?
এই কাকা কিছু বলেন।
রেকর্ডই তো করতেছে, রেকর্ডই তো করতেছে। হ্যাঁ,
এই জহির কাকা কিছু বলবেন?
এখানে রেকর্ড হইতেছে, এখানে হইতেছে না।
মিটিং আছে, ডাকে আছে,
আপনি এত বড় একটা অ্যাক্সিডেন্ট করার পরেও যে আপনার মুখে হাসি, মানে এটা তো মানুষ
মানে
পাল্টাটা পাল্টানো ঠিক আছে,
একটা।
মুক্তিযুদ্ধ দেখি নাই, কিন্তু নিজে যুদ্ধ করে দেশ স্বাধীন স্বৈরাচার সরকার থেকে দেশকে রক্ষা করতে পেরেছি, এতে খুব খুব আনন্দিত আমি।
টেলিকনফারেন্স সাংবাদিক সম্মেলন।
আপনি কি জানেন যে উনিশশো একাত্তর সালকে হার মানিয়েছে এই বর্তমান যে যে পাঁচই আগস্টের আগে যতগুলা মানে এই যে পুলিশের সাথে আপনারা যুদ্ধ করলেন
হুম,
হ্যাঁ,
বন্দুকের সামনে, আপনি কি না আপনি কি মনে করেন যে এতদিন দেশটা টিকে ছিল, মানে ক্ষমতায় টিকে ছিল পুলিশ ব্যবহার করে, এটা আপনি কি মনে করেন?
সেটার ইতিহাস। হুম,
পুলিশকে ব্যবহার করে মানে আওয়ামী লীগ ক্ষমতায় টিকেছিল,
এইটা আপনি জানেন না? কি আর এটা বুঝে করো না।
হ্যাঁ জি, সম্পূর্ণ আওয়ামী লীগ তো কোনো অঙ্গ
তাদের সাথে যুদ্ধটা হয়েছে আপনার?
এটা রাখতে নিয়ে
সংগঠনের মধ্যেই কোনো কাম কাজই ছিল না, সব কাম কাজ তো করছেই বাংলাদেশের পুলিশ, আর এমনকি ইন্ডিয়ান পুলিশ।
নাম কি আপনার?
মোহাম্মদ সিকান্দার হোসেন,
যুবদল।
যুবদল।
নাকি রাজনীতি নিয়েই আপনি মানে জীবনটা পার করতেছেন?
ইনশাআল্লাহ যতদিন বাচ্চা থাকি ঠিক এইভাবে চলে যাবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী। এখন এই যে মানসিকভাবে মানে একটু কষ্টে আছে মনে হয়।
এই এই ভাই বোন নেমে যাবো গা, চলো চলো।
না, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আনন্দিত আছি।
সেলিম ভাইয়া।